নমস্কার বন্ধুরা, My homegardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে হাজির হয়েছি আমি সুকান্ত। এই ভিডিওতে অক্টোবর মাসে লেবু গাছে কি ধরনের পরিচর্যা করব সম্পূর্ণ ভিডিওতে এই লেবু গাছের পরিচর্যা নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করছি। আমরা যারা ছাদ বাগানে লেবু চাষ করি, যেমন ধরুন মৌসুম্বি লেবু, বারিওয়ান মালটা বা যেটাই বলুন না কেন, যে কোনো চারা এনে আমরা কিন্তু টবে বসিয়ে দিই। আর বসিয়ে দেওয়ার কিছুদিন পরে দেখা যায় গাছ কিন্তু তত্তর করে বেড়ে এসছে। আর এই বেড়ে ওঠা এবং তার সাথে সাথে ঠিক কোন সময়ে কোন খাবারটা দিতে হবে এটা যদি আমাদের জানা না থাকে, তাহলে কিন্তু আমরা সিজনে কিন্তু আশানুরূপ ফল পাবো না। ধরুন এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসটা কিন্তু লেবু গাছের খুবই একটা ভাইটাল সময়। আর এই সময় যদি আমরা ঠিকঠাকভাবে লেবু গাছের পরিচর্যা না করি, তাহলে কিন্তু যখনই আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে গাছে ফুল আসার সময় হবে, তখন দেখব গাছে কিন্তু আশানুরূপ ফুল আসছে না, আসলেও দু চারটে আসছে। আর এই যদি আমরা ঠিকঠাকভাবে পরিচর্যাটা এখন থেকে শুরু করে দিই, তাহলে কিন্তু আমরা সিজনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল সংগ্রহ করতে পারবো, আর সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফলও পাবো। তাহলে পরিচর্যাটা কি হবে? ধরুন আমার গাছে লেবু গাছে এখনো পর্যন্ত লেবু ঝুলছে, তার মানে কি লেবু যদি আমরা শেষ তুলে না ফেলি এরপরে কিন্তু আর কিন্তু সময় থাকবে না, কারণ কি ডরমেন্সি পিরিয়ড চলে আসবে, তখন কিন্তু আমরা গাছে কোনো ধরনের খাবার আর দিতে পারবো না। তাহলে আর যদি আমার লেবু গাছ দু বছরের পুরনো বা তিন বছরের পুরনো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে যদি গাছটি আমার ছোট টবে থাকে তাহলে কিন্তু বড় টবে নিয়ে যেতে হবে, আর যদি বড় টবে থাকে তাহলে কিন্তু উপর থেকে কিছুটা মাটি শেকড় তুলে ফেলে দিতে হবে, আর সেই ফেলে দেওয়া মাটি জায়গায় নূতনভাবে কিন্তু আবার আমরা সার মাটি দিয়ে সেই জায়গাটাকে কিন্তু পূরণ করতে হবে। তাহলে গাছের মধ্যে যে খাদ্য খাবারের দরকার সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে। তাই অবশ্যই যেন অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই কাজগুলোকে অবশ্যই সেরে নিতে হবে। গাছে ফল থাকলে তুলে ফেলতে হবে। দেখুন এটা কিন্তু ভিয়েতনামি মালটা, এটার মধ্যে এখন অক্টোবর মাস চলছে, এখানে কিন্তু এখনো ফল ধরে রয়েছে, কারণ কি এটা এক মাস হলো এই ফলটা গুটি ধরেছে, কিন্তু এটা পাকতে আরো এক দু মাস টাইম লাগবে। তাহলে কি এই গাছে খাদ্য খাবার দেব না? অবশ্যই দেব। এই গাছে খাদ্য খাবার তেমনই দেবো, উপর দিক থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট মাটি হালকাভাবে খুঁড়ে, যাতে রুটটা বেশি ড্যামেজ না হয়, খুঁড়ে কিন্তু তুলে নিতে হবে। তুলে ওই জায়গায় কিন্তু নতুন খাদ্য খাবার দিয়ে কিন্তু গাছকে আবার জল দিয়ে ভর্তি করে দিতে হবে। কারণ কি অক্টোবর পরে নভেম্বর মাস যখনই পড়বে তখন কিন্তু গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। আর ডরমেন্সি পিরিয়ডে গেলে কিন্তু কোনো ধরনের খোঁড়াখুড়ি করে কোনো কিছু লাভ হবে না, কারণ ওই সময় লেবু গাছ কিন্তু ঘুমিয়ে থাকে। ওই সময় কোনো ধরনের খাবার আর আমরা কিন্তু দেব না। তাহলে কি ধরনের খাবার দেবো? এই অক্টোবর মাসে একটু ভারী ধরনের খাবার দেবো। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমরা এই অক্টোবর মাসে ঠিক কি ধরনের খাবারটা দেব। দেখুন এখানে আমি কিন্তু কিছু সার মাটি নিয়ে নিয়েছি, পুরোটাই কিন্তু ম্যাক্সিমাম এখানে অর্গানিক সারই আমি ব্যবহার করেছি। তার মধ্যে দেখুন এখানে আমি নিয়েছি, এটা হলো গিয়ে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা এক মুঠো নিয়েছি। আমি যে পরিমাণটা দেখাচ্ছি এটা কিন্তু বারো ইঞ্চি টবের জন্য, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক মুঠো বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো। এখানে এক মুঠো নিয়েছি শিংকুচি বা হর্নমিল বা শিং চাচা যেটাই বলুন। আর এখানে আমি নিয়েছি সর্ষের খোল এক মুঠো, সাথে আমি নিম খোল নিয়েছি এক মুঠো। চারটে, এটা হলো মেন মানে ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে। কারণ কি এর সঙ্গে আর যেগুলো আছে সেগুলো যদি আপনার কাছে সবগুলো নাও থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর দেখুন এখানে আমি কিন্তু যেহেতু এই লেবু গাছে কিন্তু আপনারা সবসময় একটু চুন ব্যবহার করবেন, যেটা খাবার চুন হয় সেই চুনটা নয়। দেখবেন ফার্টিলাইজারের দোকানে গেলে গাছেতে এগ্রিকালচারে ব্যবহার করার জন্য যে চুনটা, সেই চুনটা আমি এখানে এক চামচ নিয়ে নিচ্ছি, এক চামচ এই চুন। এটা ম্যাগনেসিয়াম সালফেট, এটা কিন্তু গাছের যে রুট কাটার জন্য শক পায় সেই শক রিকভারি করার জন্য এই ম্যাগনেসিয়াম সালফেটটা অবশ্যই দেবে। আপনার টব যদি এরকম ধরনের কিছু শেকড় না কাটা হয় তাহলে কিন্তু এটা না দিলেও চলবে। আর যদি মানে শেকড় কাটা হয় তাহলে কিন্তু অবশ্যই এই শক রিকভারি করার জন্য ম্যাগনেসিয়াম সালফেটটা অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে আর কিছু কিছু জিনিস নিয়েছি, যেমন ধরুন এখানে এক চামচ আমি পটাশ নিয়েছি। ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত এর মধ্যে কোনো ধরনের ভারী খাবার আমরা আর ব্যবহার করব না। তাই যা খাবার এই অক্টোবর মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই খাবারগুলো দিয়ে নিতে হবে। আর সাথে দেখুন এখানে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ এটাও এক চামচ নিয়েছি। আর এখানে আমি সুপার ফসফেট নিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট, এটাও এক চামচ। আর এখানে আমি নিয়েছি হিউমিক অ্যাসিড, এটা হাফ চামচ নিয়েছি। যেহেতু আমার টপটা একটু বড়, একটু হাফ চামচ, আমার আপনাদের যদি ছোট হয় সেক্ষেত্রে আর একটু পার্সেন্টেজটা কম নেবেন। আর কিছুটা আমি এখানে নিয়েছি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। এখানে আমি স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, আপনারা চাইলে যেটা খুশি ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন আমি এখানে কিছুটা ফিউরাডন নিয়েছি, কারণ কি মাটির মধ্যে যদি কেঁচো পেঁচো হয় না জন্মায়, তার জন্য কিন্তু এই ফিউরাডনটা আমি হাফ চামচের একটু কম নিয়েছি। এই আমার মোট ইনগ্রিডিয়েন্ট আমি এখানে নিয়ে নিয়েছি। আর সাথে এর সঙ্গে আমি কিন্তু এখানে দেখুন আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এটা আমি আমার কাছে কম্পোস্ট সার নেই, তাই আমি কিন্তু এখানে ভার্মি সার ভার্মি কম্পোস্টটা এখানে ব্যবহার করব। যা ইনগ্রিডিয়েন্ট নিয়েছি এর মধ্যে ভার্মি কম্পোস্টটা ফিফটি পার্সেন্ট থাকে, আর বাকিটা কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট এই যে অনু উপাদানগুলো, এই উপাদানগুলো নিয়ে আমরা কিন্তু এই পটিং মিডিয়াটাকে তৈরি করে নেব। মোটামুটিভাবে আমার এই গাছটা কিন্তু তিন বছরের পুরনো হয়ে গেছে। আর এইটাতে আমি যখন পটিং করি, পটিং করার সময় যা পটিং মিডিয়া দিয়েছিলাম আস্তে আস্তে ভরতে ভরতে কিন্তু এইটা টবটা ভর্তি হয়ে গেছিলো। দেখুন আমি এখানে কিন্তু অনেকটা মাটি তুলে বের করে দিয়েছি, কারণ কি যত পুরনো মাটি থাকবে সেই পুরনো মাটির যে খাদ্য খাবারগুলো আছে সেই খাদ্য খাবারগুলো কিন্তু শেষ হয়ে যায়। আর সাথে সাথে দেখুন এই যে শেকড়গুলো, এই কিছু যে চুলের মতো যে ছোট ছোট শেকড়গুলো আছে এগুলো কিন্তু আমি কেটে বের করে দেবো। এগুলোর মধ্যে আমি যদি রেখে দিই তাহলে কিন্তু পরবর্তীকালে আরও কিন্তু এর মধ্যে রুট বাউন্ড হবে, আর যার ফলে কিন্তু খাদ্য খাবার এর মধ্যে যাবে না। তাই আমি এখন কিন্তু কিছু রুট যেগুলো উপর দিকে আছে, এই যে পাতলা পাতলা, এগুলোকে ছেঁটে ফেলে দেবো। এতে কোনো অসুবিধা নেই, কারণ এর মধ্যে নিচে যে মেন শেকড় আছে সেটা কিন্তু এর মধ্যে রয়ে গেছে, আর আমি ওইটা কিন্তু ছাঁটবো না। মোটামুটি আমার যত রুট ছাঁটার সব ছেঁটে দিয়েছি। এবার কিন্তু এর মধ্যে আমি পুরনো মাটি যেটা আছে এটা কিন্তু আর দেবো না, এই জায়গাতে আমি নতুন মাটি দেবো। মোটামুটিভাবে থার্টি পার্সেন্ট মাটি এখান থেকে আমি বার করে দিয়েছি। এই থার্টি পার্সেন্টের জায়গায় আর মানে পটিং মিডিয়া আর সাথে কিছু মাটি আর ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা কম্পোস্ট সার যেটাই হোক ওটা দিয়ে মিশিয়ে আপনারা কিন্তু এটাকে দুবারা ফিলিং করতে পারেন। আর এখানে যে পটিং মিডিয়াটা আমি ব্যবহার করছি সেটা হলো, এখানে আমি মিডিয়া তৈরি করে নিয়েছি। এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো দেখাচ্ছি এটা কিন্তু দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য। এর সাথে আমি ভার্মি কম্পোস্ট আর মাটি এই দুটো মিশিয়ে কিন্তু বাকিটা আমি কভার করব। কারণ কি আমার যে টবটা ছিল সেই টবের আমি পুরনো মাটিটা থার্টি পার্সেন্ট তুলে বার করে দিয়েছি। আমার পটিং মিডিয়া রেডি হয়ে গেছে। আর এখানে আমি পুরনো মাটিটা আর ব্যবহার করিনি, এটা আমি নতুন মাটি ব্যবহার করছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে চারিদিকে এটাকে আমি ফিলিং করে নেব। এইভাবে দেবো হালকা করে দিয়ে, আর দেওয়ার সময় অবশ্যই কিন্তু একটু একটু করে হালকা এইভাবে চেপে দিতে হবে, কারণ মাটির মধ্যে যে যে এয়ারটা থাকে এয়ারটা যেন বেরিয়ে যায়, তা না হলে কিন্তু রুটে ফাঙ্গাস পাকার সম্ভাবনা থাকে।
মোটামুটি এই লেভেল পর্যন্ত আমি পটিং মিডিয়া ভর্তি করে দেবো, এই শেকড় পর্যন্ত। আর উপর দিক থেকে আমি কিন্তু দুই ইঞ্চি জায়গা খালি করে রাখ খালি রাখবো, কারণ কি আবার যখন এর ভবিষ্যতে এর মধ্যে পটিং মিডিয়া দেবো তখন ওই জায়গাটা কিন্তু খালি রাখতে হবে, আর জল দেওয়ার জন্য একটু জায়গা খালি রাখতে হবে। আমার পটিং মিডিয়া ভর্তি করা হয়ে গেছে। এবার কিন্তু একটু আমি জল দিয়ে এটাকে ভর্তি করে দেবো। আর এই গোড়ার দিকটা যেহেতু শিকড়টা একটু উঁচু আছে, তাই এখানে কিছুটা মাটি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই সাইড দিয়ে কিন্তু আমি জল দিয়ে ভর্তি করে দেবো। অলরেডি আমার মাটিটা ভেজা আছে, তাই আমি এর মধ্যে কিন্তু বেশি জল ব্যবহার করব না। দেখবেন মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু এর মধ্যে থেকে আবার রুট ডেভেলপমেন্ট শুরু হয়ে যাবে। এবার দেখুন এই যে লেবু গাছ আছে, এটা কিন্তু মৌসুম্বি লেবু গাছ। কোন কোন ডালগুলো ছাঁটবো, দেখুন এই যে একটা শুকনো ডাল দেখতে পাওয়া যাচ্ছে, এই শুকনো ডালটা কিন্তু ছেঁটে ফেলে দেবো। আর এই যে একটা ছোট্ট পাড়া ডাল বেরিয়েছে, এটাও কিন্তু কেটে ফেলে দেবো। আর যেই ডালগুলোতে ফল দিয়ে দিয়েছে সেই ডালগুলো কেটে দেবো। দেখুন এখানেও কিন্তু শুকনো ডাল রয়ে গেছে, এই শুকনো ডালগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর যেখানে দেখবেন চারটে পাঁচটা ডাল একসঙ্গে জড়ো হয়ে রয়েছে, দেখুন এই ডালটা কিন্তু অলরেডি ফল দিয়েছে। এবার কিন্তু এই ফল দেওয়ার এই জায়গাটায় কিন্তু এই যে এই যে এইখানে কিন্তু একটা ফল ছিল, এটা কেটে ফেলে দিয়েছি। এবার এই জায়গা থেকে কিন্তু আমি গাছটাকে, এই ডালটাকে কেটে এই যে ফেলে দিচ্ছি, এইভাবে কেটে ফেলে দিব। আর যেমন মধ্যে মধ্যে দেখুন তিনটে চারটে করে ডাল আছে, এর মধ্যে থেকে যে একটা ডাল আমি এখান থেকে মধ্যে থেকে কেটে ফেলে দিচ্ছি। সব ডালগুলো কিন্তু কাটা যাবে, আর কোনো ধরনের শুকনো ডাল কিন্তু এর মধ্যে রাখা যাবে না। এই দেখুন শুকনো ডাল, এগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই ডালগুলো রাখা যাবে না, এইটাও কেটে ফেলে দিচ্ছি। এই শুকনো ডাল যা আছে শুকনো ডাল সেগুলো কিন্তু অবশ্যই কেটে ফেলে দিতে হবে। আবার এই জায়গায় দেখুন অনেকগুলো ডাল আছে, এই ডালের মধ্যে সবগুলো ডাল কিন্তু রাখা যাবে না। এর মধ্যে থেকে যে ডালগুলো দেখুন, এই যে উগি মাছের ছোট ডাল, এটা কিন্তু কেটে ফেলে দিতে হবে এই ভেতর দিক থেকে। এই একটা, আর এই একটা, এগুলো একটু ফাঁকা করে দিতে হবে। এই যে ছোট যে ডালগুলো আছে, আবার এই জায়গাটায় দেখুন, এখানে কিন্তু এই যে ভেতরে একটা ছোট ডাল আছে, এটাকেও ছেঁটে ফেলে দেবো। আচ্ছা, এই যে ছোট যে ডালটা আছে, এগুলো কিন্তু খালি খাদ্য খাবার খাবে, ফল দেবে না, এর মধ্যে থেকে ফুল আসবে না এর মধ্যে। তো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে এইগুলোকে। এই আবার এইখানটা দেখুন, এদিকে অনেকগুলো ডাল আছে, এর মধ্যে থেকে এই যে ভেতরে যে ছোট ডালটা আছে এটা কেটে ফেলে দিতে হবে। এই ডালটাও কেটে ফেলে দেবো। যখনই আমরা কোনো লেবু গাছেতে কাটাই ছাঁটাই করব, তখন কিন্তু অবশ্যই সেই কাটা জায়গা হয় একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে, তা না হলে কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেও চলবে। এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস যেটা হলো, মাসে এক থেকে দুবার নিম তেলে স্প্রে করলে খুব ভালো হয়। কারণ কি, আমরা যদি রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার করি সেটাও চলবে, যে কোনো ধরনের কন্ট্যাক্ট পেস্টিসাইড আমরা ব্যবহার করতে পারি। তা না হলে কিন্তু নিম তেলটা খুবই ভালো। নিম তেলটা মাসে দুবার করে অবশ্যই কিন্তু স্প্রে করে দেবেন। এতে কি হবে, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণটা একদম হবে না। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওকে করে দেবেন আগের নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্ত রইল। ফিরে আসবো আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।